আমরা মাদ্রাসার ম্যাক্সিমাম স্টুডেন্টরা একটা বিষয় নিয়ে অনেক ডিপ্রেশনে থাকি, সেটা হচ্ছে এরাববিহীন আরবি ইবারত পড়া নিয়ে। দেখা যায় যে আমরা মাদ্রাসার মধ্যে দশ বছর বারো বছর লাইফ লিড করে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরেও এরাববিহীন আরবি ইবারতটা পড়তে পারি না, বা অনেকে একটু একটু পড়তে পারলেও ধরতে পারি না যেখানে জবর কেন হয়েছে, জের কেন হয়েছে, পেশ কেন হয়েছে। তো এই টপিকটা নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ, যে আপনি এরাববিহীন আরবি ইবারত কিভাবে পড়তে পারবেন এবং এরাববিহীন আরবি ইবারত পড়ার জন্য কি কি জিনিস প্রয়োজন। এরাববিহীন আরবি ইবারত পড়ার জন্য প্রথমত আপনাকে কয়েকটা বিষয় জ্ঞান রাখতে হবে। সেটা হচ্ছে প্রথমত আপনাকে আমেল মামুল চিনতে হবে। আমেল কোনটা, মামুল কোনটা, আমেল হলে মামুলকে, মামুল হলে আমেলকে, এই বিষয়টা আপনার কাছে ক্লিয়ার থাকতে হবে। দুই নম্বর হচ্ছে ষোলো প্রকার ইসমে মোতামাক্কিন, ইসমে মুআরাব, এর বেশি বেশি ষোলো প্রকার। এই ষোলো প্রকার আপনার জানা থাকতে হবে। মুফরাদ মুনসারিফ সহিহ, মুফরাদ মুনসারিফ জারি মাজরিফ সহিহ, জামা মুকাসসার মুনসারিফ, জামা সালিম গয়র মুনসারিফ, আসমা সিতা মুকাব্বারা, মুওয়াহিদা মুজাব্বার মুতাকাল্লিম, মুসান্না হাইকি, মুসান্না মানবী, কালা কিলতা মুজাব্বার জামার, মুসান্না সুরি, ইসনান ইসনান সিনতানে, জামা যাকাত সালিম, জামা মানবী, জামা সুরি, ইশরুনা তিসুনা মিলিয়না বিলিয়না তিলুনা, ইসমে মাকসুর, গয়র জামা সালিম গয়র মুসান্না মুজাব্বার মুতাকাল্লিম, ইসমে মানকুস, জামা যাকাত সালিম মুজাব্বার মুতাকাল্লিম। এই ষোলো প্রকার আপনার কাছে একদম পানির মতো ক্লিয়ার থাকতে হবে। তিন নম্বর হচ্ছে দুই সিগা বারো সিগার বহসটা, দুই সিগার বারো সিগার বহসটা আপনার জানা থাকতে হবে। তো এই তিনটা টপিকের মধ্যে আজকে আমরা আমেল মামুল নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। আমেল কাকে বলে, আমেল মোট কত প্রকার এবং প্রত্যেকটি কিভাবে আমেল করে। তো আমেলের সংজ্ঞা হচ্ছে, আমেলের মানে সহজ একটা সংজ্ঞা হচ্ছে, আমেল বলা হয় যার কারণে কালিমার মধ্যে এরাব হয়ে থাকে, এটা আমেলের সংজ্ঞা। আর আমেল মোট একশোটি, আর একশোটা আমেলকে পনেরো ভাগে বিভক্ত করা হয়েছে, পনেরোটা ভাগের মধ্যে একশোটা আমেলকে ভাগ করে দেওয়া হয়েছে। এই টপিকটা নিয়ে আজকে আমরা একদম প্র্যাকটিক্যালি হাতে কলমে শিখবো ইনশাল্লাহ, যে প্রত্যেকটি কিভাবে আমল করে। তো একশোটা আমেলের মধ্যে প্রথম হচ্ছে হরফে জর। হরফে জর সতেরোটি, বাও তাও কাফলাম ওয়া মুঞ্জু মুঞ্জু খালা রুব্বা হাশা মিন আদাফি আন আলা হাত্তা ইলা। এই সতেরোটার কাজ হচ্ছে ইসিমের শুরুতে এসে শেষে জর দেয়। যেমন এখানে দেখেন, আমি লিখব বিসমিল্লাহি, আমি বলছি হরফে জর সতেরোটি, বাও তাও কাফলাম ওয়া মুঞ্জু মুঞ্জু খালা রুব্বা হাশা মিন আদাফি আন আলা হাত্তা ইলা। প্রথম হচ্ছে বা, বা এটা হচ্ছে হরফে জরের একটা, সতেরোটার একটা। এই সতেরোটার একটা বা হরফে জর এই ইসিমের শুরুতে আসার কারণে, লফজা আল্লাহ যেহেতু একটা ইসিম, ইসিম ইসিম হওয়ার কারণে ইসিমের শুরুতে বা হরফে জর আসছে, যার কারণে এখানে হবে বিসমিল্লাহি। আমি যদি আপনাকে বলি যে বিসমিল্লাহির মধ্যে যে লাস্টের যে হাটা আছে, হাতে জের হলো কেন, আপনি যদি এই সতেরোটা বা হরফে জর আপনার মুখস্থ না থাকে বা জানা না থাকে যে সতেরোটা হরফে জর কি আমল করে, এটা জানা না থাকলে আপনি বলতে পারবেন না যে বিসমিল্লাহির মধ্যে হির মধ্যে জের দিছে কে, এটা আপনি বলতে পারবেন না। আপনি তখনই বলতে পারবেন যখন আপনি বা হরফে জর এটা চিনবেন, তখন বলতে পারবেন। এবং হরফে জরটা কি আমল করে, হরফে জর ইসিমের শুরুতে এসে শেষে জর দেয়, মানে জের দেয়। তো বা হরফে জর ইসিমের শুরুতে যেহেতু আসছে, এই কারণে আল্লাহির শেষে জের হয়ে গেছে। এরপর যেমন ধরেন আলহামদুলিল্লাহি, এই যে আলহামদুলিল্লাহি, এই আলহামদুলিল্লাহির শেষে জের দিছে কে? এই যে লাম হরফে জর, আলহামদু ইসিমের শেষে শুরুতে লাম হরফে জর আসছে, যেহেতু লামও হরফে জরের একটা প্রকার, হরফে জর আসার কারণে এই যে শেষে জের দিছে। এটা হচ্ছে একশোটা আমেলের সতেরোটা যে হরফে জর আছে, এইভাবে সতেরোটা হরফে জর প্রত্যেকটা এইভাবে আমল করবে। সতেরোটা হরফে জর যে ইসিমের শুরুতেই পাবেন শেষে জর লাগাই দিবেন, এরা থাকুক আর না থাকুক। এটা হচ্ছে সতেরোটা হরফে জরের প্রকার বা আমল, কি আমল করে এইগুলা। এরপর হচ্ছে হরফে মুশাব্বাবিল ফেল ছয়টি, ইন্না আন্না কা আন্না লাইতা লাকিন্না লা আল্লাহ। এই ছয়টার কাজ হচ্ছে মুবতাদাকে নসব দেয় এবং খবরকে রফা দেয়, মুবতাদাকে নসব দেয় এবং খবরকে রফা দেয়। যেমন ইন্নাল্লাহা গফুরুন রহিমুন, যেমন এখানে দেখেন ইন্নাল্লাহা গফুরুন রহিমুন। তো শুরুতে ইন্না হরফে হরফে মুশাব্বাবিল ছয়টির মধ্যে একটি হচ্ছে ইন্না। ইন্না আসার কারণে আমি বলছি মুবতাদাকে রফা দেয় এবং খবরকে নসব দেয়। তো লফজা আল্লাহ হচ্ছে মুবতাদা, গফুরুন মৌসুফ, রহিমুন সিফাত, মৌসুফ সিফাত মিলে এই লফজা আল মুবতাদা খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমে খবরিয়া। তো ইন্না, এই ইন্নাটা হরফে মুশাব্বাবিল ছয়টির একটি। ইন্না লফজা আল্লাহ মুবতাদাকে, লফজা আল্লাহ মুবতাদাকে নসব দিছে, লফজা আল্লাহ মুবতাদাকে নসব দেয়, ইন্নাল্লাহা হাকে নসব দিছে এবং গফুরুন রহিমুন দুইটা যেহেতু খবর, এই দুইটা খবরকে রফা দিছে, যেমন গফুরুন রহিমুন। এটা হচ্ছে হরফে মুশাব্বাবিল ছয়টির একটি উদাহরণ। এরপর মা ও লা মুশাব্বাহাতানে বলেছে দুইটি, মা লা ইসিমকে রফা দেয় এবং খবরকে নসব দেয়, যেমন মা রাশিদুন আলিমান, মা রাশিদুন আলিমান। আমি বলছি মা ও লা, এটা হরফে মুশা হরফে মুশাব্বা বলেছে দুইটি, মা লা ইসিমকে রফা দেয় এবং খবরকে নসব দেয়। তো রাশিদ যেহেতু একটা নাম ইসিম, ইসিমকে রফা দিছে, দেখেন রাশিদুন, দুন ইসিমকে রফা দিছে এবং খবর আলেম, এই যে রাশেদের ব্যাপারে আলেমটা খবর দিচ্ছে যে রাশেদ একজন আলেম, আলেমটা যেহেতু খবর, যার কারণে খবরটা নসব হয়েছে, যেমন আলিমান নসব হয়ে গেছে। এরপর ইসিমকে নসব দানকারী হরফ সাতটি, ইয়া আয়া হায়া I Hamza মফতুহা ওয়া বাওয়ানা মা ইল্লা। এই সাতটির কাজ হচ্ছে পরবর্তী ইসিমকে নসব দেয়, যেমন ইয়া আব্দার রহমানি, দেখেন ইয়া আব্দার রহমানি, এই যে ইয়া আয়া হায়া আই, এই সাতটির মধ্যে একটি হচ্ছে ইয়া। এই ইয়াটা আমি বলছি যে পরবর্তী ইসিমকে নসব দেয়, যেমন আবদা, এই যে আবদা ইয়ার পরবর্তী ইসিমকে আব্দ, এই আব্দ শব্দটা হচ্ছে ইয়ার পরবর্তী ইসিমকে কি দিছে, নসব দিছে, মানে জবর দিছে, ইয়া আবদার রহমানি। এটা হচ্ছে ইসিমকে নসব দান করে সাতটির একটি। এরপর ফেলে মুজারকে নসব দান করে হরফ চারটি, আনলাইন কাইজান। ফেলে মুজারকে এই চারটির কাজ হচ্ছে ফেলে মুজারকে নসব দেয়, যেমন আরাদা আন ইয়াখরুজা, দেখেন এখানে আমি বলছি যে আরাদা আই ইয়াখরুজা, আনলাইন কাইজানের মধ্যে হচ্ছে I I একটা, আরাদা আই ইয়াখরুজা, এই যে আইটা ফেলে মুজারকে নসব দিয়েছে, ইয়াখরুজা, এই যে I, I এটা ফেলে মুজার নসব দানের চারটির একটি, এই যে আইটা ফেলে মুজারে, যেহেতু ইয়াখরুজা, ইয়াখরুজা ফেলে মুজারের একটা সিগা, এই ফেলে মুজার নসব দিয়েছেন ইয়াখরুজা, যাকে নসব দিয়েছে। এরপর হরফে জাজমা বিল মুজারে পাঁচটি, লাম লাম্মা লামে আমর লাইনি ইনে শর্তিয়া, এই পাঁচটির কাজ হচ্ছে ফেলে মুজারকে জজম দেয়। যেমন লাম ইয়াদ্রিব, এখানে দেখেন লাম ইয়াদ্রিব, এই ইয়াদ্রিব, ইয়াদ্রিবকে জজম দিছে কে? এই যে লাম হরফে জাজমা বিল মুজারের পাঁচটির একটি হচ্ছে লাম, এই লামে ইয়াদ্রিবকে জজম দিয়েছে। এরপর আসমে জাজমা নয়টি, মানমা আইনা মাতা আইয়ুন আন্না ইজমা হাইসুমা মাহমা, এই নয়টির কাজ হচ্ছে দুটি মুজারকে জজম দেয়। যেমন মান ইয়াংসুরনি আংসুরহু, মান ইয়াংসুরনি আংসুরহু, এখানে দেখেন ইয়াংসুর একটা মোজারের সিগা, আংসুর একটা মোজারের সিগা, এই আংসুর ইয়াংসুর আর আংসুর দুইটাতে কিন্তু জজম হয়েছে। দেখেন ইয়াংসুর নি আংসুর হু, দুইটা দুইটা মোজারের সিগাতে জজম হয়েছে, এই দুইটাকে জজম দিছে কি? এই যে মান আসমে জাজমা, মান আসমে জাজমা ইয়াংসুর আংসুরকে জজম দিছে। আমি বলছি মা আসমে জাজমা নয়টির প্রত্যেকটির কাজ হচ্ছে দুটি মোজারকে জজম দেওয়া। এরপর ইসিমকে তমিজ হিসেবে নসব দানকারী চারটি, কাম কাজা কাইয়ুন আদুদ মুরাক্কাব আহাদা আশারা ইলা তিসআতা আশারা, মানে আহাদা আশারা থেকে তিসআতা আশারা পর্যন্ত। এই চারটির কাজ হচ্ছে পরবর্তী ইসমে নাকে রেখে তমিজ হিসেবে নসব দেয়। যেমন দেখেন এখানে আহাদা আশার রজুলান, রজুলান, এই যে আহাদা আশারা, এটা হচ্ছে এই ইসিমকে তমিজ হিসেবে নসব দানকারী চারটির একটি আহাদা আশারা। আমি বলছি আহাদা আশারা থেকে তিসআতা আশারা পর্যন্ত। তো আহাদা আশারা এটা ইসিমকে তমিজ হিসেবে নসব দানকারী চারটির একটি হওয়ার কারণে এই রজুলান পরবর্তী ইসমকে নাকেরা, রজুলান এটা একটা নাকেরা শব্দ, কারণ এটার মধ্যে মারফার কোনো আলামত নাই, যার কারণে নাকেরা শব্দ হওয়ার কারণে তমিজ হিসেবে মানে স্পষ্ট করার কারণে এখানে নসব হয়েছে। দেখেন রজুলান। এরপর আসমা আফআল নয়টি, হাইহাতা সাত্তানা সারআনা রুয়াদা বালহা হাইহাল আলাইকা দুনাকাহা, এই নয়টির কাজ হচ্ছে ফেইলের মতো ফাইলকে রফা এবং বাকিগুলোকে নসব দেয়। যেমন এখানে দেখেন আমি এখানে লিখলাম হাইহাত আল কাফিরুনা মিন রহমাতিল্লাহি, এই ইবারতটার মধ্যে হাইহাত আসমা আফআলের নয়টির একটি, এই একটি ফেলের মতো ফাইলকে রফা এবং বাকিগুলোকে নসব দিছে। এরপর আফআল নাকিসা তেরোটি, কানা সর জাল্লা বাত আসবাহা আদহা আমসা মাযহাল ফাকা মা বারিহা মা ফাতা, এই তেরোটির কাজ হচ্ছে মুবতাদাকে রফা এবং খবরকে নসব দেয়। যেমন এখানে দেখেন কান আল্লাহু আলিমান হাকিমান। আমি বলছি আফলা নাকিসা মুবতাদাকে রফা এবং খবরকে নসব দেয়, যে আল্লাহ মুবতাদা আলিমান হাকিমান মৌসুফ সিফাত মিলে এটা হচ্ছে আল্লাহ মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমা খবরিয়া। তো এই কানা আফলা নাকিসা এসে আল্লাহ মুবতাদাকে রফা দিয়েছে, কান আল্লাহু, এখানে হু, আলিমান হাকিমান, আলিমান হাকিমান এই দুইটা খবরকে নসব দিয়ে দিছে। এরপর আফালে মোকারবা চারটি, আসা, কাদা, কারুবা, আউশাকা, এই চারটির কাজ হচ্ছে মুবতাদাকে রফা এবং খবরকে নসব দেয়, তবে খবরটি ফেলে মজারা হয়। যেমন এখানে দেখেন আসা জাইদুন আই ইয়াংসুরা, আসা জাইদুন আই ইয়াংসুরা, এই আসা আফালে মোকারবা চারটির একটি। এই আসা এই আফালে মোকারবা এসে জাইদুন আই ইয়াংসুরা, জাইদুল মুবতাদাকে রফা দিছে, জাইদুল মুবতাদাকে রফা দিছে, আই ইয়াংসুরা, ইয়াংসুরাকে নসব দিছে, কিন্তু ইয়াংসুরা এই খবরটা ফেলে মজারা হয়েছে। নাসার ইয়াংসুরা থেকে ইয়াংসুরা ফেলে মজারা সিগা, ইয়াংসুরা খবরটা কি হয়েছে? ফেলে মজারা হয়ে নসব দিছে। এরপর আফালে কলুব সাতটি, আলিমতু, হাসিবতু, ঝনন্তু, খিলতু, জামতু, অজাতু, রাইতু, এই সাতটির কাজ হচ্ছে মুবতাদা ও খবর উভয়টিকে মফুল হিসেবে নসব দেয়। যেমন আলিমতু আলিমতু জাইদান আলিমান, আলিমতু আফেলে কুলুবের সাতটির একটি, এই আলিমতু এসে জাইদান আলিমান, আলিমতু যেহেতু ফেল আর তু জমির ফাইল, তো ফেল ফাইল পাওয়া গেছে, তো বাকি যেগুলো থাকবে হচ্ছে ফাইল, তো জাইদান আলিমান দুইটা হচ্ছে ফাইল, এই ফাইল হিসেবে নসব দিছে। এরপর আফেলে মদাহ ও জম চারটি, নিয়ামা, হাব্বাজা, বিইসা, সাআ, এই চারটির কাজ হচ্ছে ফাইলকে রফা দেয়। যেমন নিয়ামাল খালিকুল্লাহু, নিয়ামা আফালে মদাহ জম চারটির একটি, এই নিমা এসে আল খালিকুল্লাহু ফাইলকে রফা দিয়ে দিছে। এরপর চোদ্দ নাম্বার আমেলে কি আছে সাতটি, ফেল মতলক, মাসদার, ইসমে ফাইল, ইসমে মফউল, সিফাত মুশাব্বাহ, মুজাফ, ইসমে তাম। এই সাতটির মধ্যে প্রথম যে পাঁচটি আছে ফেল মতলক, মাসদার, ইসমে ফাইল, ইসমে মফউল, সিফাত মুশাব্বাহ, এই পাঁচটি ফাইল বা নাই ফাইলকে রফা দেয়, মাফাইল খামসা হাল তমিজকে নসব দেয়, মুজাফ মুজাফিলকে জোর দেয়, আর ইসমে তাম তমিজকে নসব দেয়। যেমন এখানে দেখেন দরবা জাইদুন আমরান ইয়াউমাল জুমআতি কাইমান, এই ইবারতটার মধ্যে এই যে আমিলে কি আছে যে সাতটি প্রথম পাঁচটি ফাইল বা নাফেলকে রফা দিয়েছে, মাফেল খামসা হাল তমিজকে নসব দিয়েছে। এরপর একশো প্রকার আমেলের সর্বশেষ পনেরো নম্বর প্রকারের দুইটি হচ্ছে ইবতেদা খুলু। ইবতেদা মুবতাদার খবরকে রফা দেয়, খুলু ফেল মুজারকে রফা দেয়। যেমন রাশিদুন আলিমুন ওয়া ইউজাহিদু, এই যে ইক্তেদা মুবতাদা খবরকে রফা দিয়েছে, রাশিদুন আলিমুন, রাশিদুন মুবতাদা আলিমুন খবর মুবতাদা খবরকে রফা দিয়েছে, রাশিদুন আলিমুন দুইটাতে রফা দিয়েছে। আর ওয়া ইউজাহিদু আর খুলু, এই ফেলে মুজারি সেটা হচ্ছে খুলু, এখানে রফা দিয়েছে ইউজাহিদু। তো এইটাই ছিল একশো প্রকার আমিলের সংক্ষিপ্ত একটা আলোচনা। আশা করি এই আলোচনাটা আপনাদের অনেক উপকার আসবে ইনশাআল্লাহ।